আসসালামু আলাইকুম, welcome to my channel Hj Food. কেমন আছেন সবাই? শীতের সন্ধ্যায় মজাদার এবং সুস্বাদু একটি কুড়মুড়ে স্ন্যাক্স রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে করে দেখাবো সুস্বাদু ফুলকপির পপকর্ন। কি বিশ্বাস হচ্ছে না তো, ফুলকপির আবার পপকর্ন হয় বুঝি? তো চলুন দেখেই নেওয়া যাক। পপকর্ন তৈরি করার জন্য আমি এখানে ছোট সাইজের একটি ফুলকপিকে খুব ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তো আমি এগুলোকে ফুটন্ত গরম পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। পানিটা ছেঁকে নিয়ে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপি দিয়ে পপকর্ন তৈরি করার জন্য এর সাথে বাদবাকি উপকরণগুলো এবং মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ বেসন। এখন আমি এতে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, সেই সাথে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা। মশলা দেওয়া হয়ে গেলে এখন আমি সবশেষে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন থেকে কিছুটা পরিমাণ বেশি লবণ। এখন আমি ফুলকপির সাথে সবগুলো উপাদান খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি ফুলকপির টুকরোগুলোকে আগেই 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিটা ছেঁকে নেওয়ার পরও এখনও এগুলোতে কিছুটা ভেজা ভাব রয়ে গেছে, আর তাই মশলা এবং চালের গুঁড়ো উপাদানগুলো ফুলকপির গায়ে ভালো একটা কোটিং তৈরি করছে। কিন্তু আপনার কাছে যদি মনে হয় যে এগুলো শুকনো, ফুলকপির গায়ে ঠিক মশলাগুলো লাগছে না, তাহলে আপনি হালকা একটু পানি দিয়ে মেখে নেবেন, তাহলে হয়ে যাবে। আমি যেহেতু ফুলকপির পপকর্ন তৈরি করছি, তাই এতে ক্রিস্পি ভাব আর একটু বেশি আনার জন্য আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া ছিটিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো ভিউয়ার্স, ফুলকপিগুলো মশলার সাথে মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। ফুলকপির পপকর্নগুলো ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে খুব ভালো মতন গরম করে নিয়েছি। এখন আমি মেখে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই সময় চুলার আঁচ থাকবে মিডিয়ামে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফুলকপির একটা পিঠ ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি উল্টে অপর পাশটাও ব্রাউন করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোর অপর পাশটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর ঠিক এভাবে করে বাকি ফুলকপিগুলোকে আমি ভেজে নামিয়ে নিচ্ছি।
ভিউয়ার্স, তৈরি হয়ে গেল সুস্বাদু মুচমুচে দারুণ স্বাদের ফুলকপির পপকর্ন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। দেখতে যেরকম লোভনীয়, খেতেও ঠিক তেমনি দারুণ হয়েছে। তাই দেরি না করে ঝটপট বানিয়ে নিন সুস্বাদু এই ফুলকপির পপকর্ন। আমি এখানে ফুলকপির পপকর্নগুলোকে গ্রিন চিলি সসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে টমেটো সস এবং রেড চিলি সস দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।